বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রাসেল মামুন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নামুজা ইউনিয়ন যুবদল। আপনারা দেখতে পাচ্ছেন নামুজা এক ঐতিহাসিক একটি হাট, যে হাটে আপনারা মনোরম পরিবেশে ছায়ার নিচে এই যে দূর দূরান্ত থেকে যে সকল ব্যাপারীরা ভাইরা আছেন, খুব স্বাচ্ছন্দ্য সহিত তারা গরু কেনা বেচা করতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নামুজা হাটে একটি আনন্দমুখর পরিবেশে আপনার দূরের বিভিন্ন ক্রেতা বিক্রেতা ওনারা এসে আমাদের নামুজা হাটে গরু ক্রয় বিক্রয় করছে। আর সামনেতে কুরবানি উপলক্ষে নামুজা হাটকে, হাটের যে সকল ইজেতদার থেকে শুরু করে হাট পরিচালনা কমিটি আমরা শক্তভাবে এখানে ভূমিকা নিচ্ছি, যাতে বিভিন্ন বাইরের যেগুলো ক্রেতা বিক্রেতা সহ বিভিন্ন ব্যবসায়ী যারা আসে তাদেরকে আমরা সার্বিক থাকা খাওয়া সহ বিভিন্ন প্রয়োজনীয় তাদেরকে যে সকল ব্যাংকিং খাত থেকে শুরু করে সকল দিকে আমরা তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা এবং সার্ভিস দেওয়ার চেষ্টা করছি, যাতে আগামীর ন্যায় নামুজা হাট বগুড়া সদরে আমরা মনে করি একটা মডেল হিসেবে থাকবে। আপনারা আমাদের ইজেতদার সহ হাট পরিচালনা সকল কমিটিকে আমাদেরকে সার্বিকভাবে আপনারা সহযোগিতা করেন। দেখবেন এই নামুজাতে আমরা এই নামুজা হাটকে বগুড়ার একটি উন্নত দ্বার প্রান্তে নিয়ে যাব আমরা এই নামুজা হাট পরিচালনা কমিটি ইনশাল্লাহ মনে করছি। আর হাটে আমাদের দেখতে পাচ্ছেন যে অনেক প্রচুর পরিমাণে গরু এবং ক্রেতা সহ দূর দূরান্ত থেকে আমাদের বিভিন্ন পার্টি আসতেছে হাটে গরু কেনার জন্য। আপনারা আসুন নামুজা হাটে, বিভিন্নভাবে আমদানি করুন। এখানে আমরা মনে করি যে নামুজা হাটে সার্বিকভাবে আপনারা গরুর ভালো দাম পাবেন, ছাগলের দাম পাবেন। হ্যাঁ, এ বলে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনি কতদিন হলে এই গরু কেনা বেচা করেন বা কতদিন হলে এই কসাইয়ের?
32 বছর। কসাইয়ের ব্যবসা আমার বাপ দাদা করছে বহুদিন, আমি করছি 32 বছর ধরে। 32 বছর ধরে আমি ব্যবসা করছি, জব করছি। দোকান হলো মথুর, বানপাড়া, ট্যাংরা স্কুল, নামজা চৌমুহনী, চারটে দোকান।
আপনি যে হাটে আছেন এই হাটের নাম কি?
নামুজা, নামুজা।
এই যে নামজোয়ার পাশে বিল হামজা নামে একটা হাট আছে, এই হাটে আপনি গরু ক্রয় করেন নাকি?
পুরোনো হাট। এই হাটে গরু কিনছে, কিন্তু ওখানে লোকের ব্যবহার খারাপ, যায় না। ওই হাটে যায় না।
যেমন ব্যবহার যেমন?
যেমন হয়তো গরু ছাপাই লেছে দিয়ে আবার গরু দিচ্ছে না, তো আর একজন কাছে গরু আমার এই দাম দিয়ে দেব না, এই টানা হাসা করো, ওই জন্য আনলেই না।
যেহেতু আপনি প্রায় 35 বছর ধরে এই গরু ব্যবসার সাথে জড়িত, তা আপনি এই নামজো হাটে কতদিন হলে আপনি আসতেছেন?
জি। এই হাটে ধরেন না হলো 28 বছর, আমাদের বয়স 28 বছর এটাই আসে হাটে। এই হাট আগে ছিল।
28 বছর ধরে যেহেতু আপনি এই হাটে আসতেছেন।
এই হাটে তো আমি কসাইগিরি বন্ধ করছি, এই হাটে তো দোকান করছি, এই হাটে তো কসাইগিরি করছি, এই হাটে তো মাংস বেচছি, আমি গোস্ত বেচছি।
আমার নাম বাবলু, নামুজা পুরাতন হাট। এখানে গরুর মাংস, বট, মাছ ভর্তা, ভালো পরিবেশে খাবার পাওয়া যায়।